দেখতেই পাচ্ছেন এই জালতি দিয়ে এখানে এই পুঁটিগুলো কতটা হলো, এই ধরলো আবার ধরবে।
করলাম আবার এখানে দেখলাম যে আপনাদের সামনে দেখবো, তারপরে আবার এখানে আবার একবার দিয়ে দেখবো কেমন হচ্ছে।
হবে ওই দিকটায় দেখ,
ওই জায়গাটা আবার একবার দেবো।
ওই দিকটায়, এই সাইডটার চারদিকেই আছে। এই যে এখানে নদীর জল ঢুকছে, স্রোতের বিপরীত দিকে সব ওরা
চিংড়ি মাছ উঠেছে ভিতরে, দেখা যাবে না।
চিংড়ি মাছ উঠেছে। আগের বারে এইগুলো একবারে কতটা হলো দেখুন, এইসব পুঁটি মাছ একবারে। এটা কি মাছের বাচ্চা? সবগুলোই পুঁটি, দেখতেই পাচ্ছেন। এই যে দেখে ওই বড় পুঁটি মাছটা বিড়ালে দিয়ে দিয়েছে, এই খেয়ে নিচ্ছে।
আরও দিচ্ছি,
আরও দে, আরও দে, এই পড়ে গেছে। বড় পুঁটি মাছটাই খেয়ে নিয়েছে। খা, দিয়ে দে, ওইগুলোও দে, খেয়ে নি। কই দে, ওইগুলো দিয়ে দে,
এগুলো বিড়ালকে দিয়ে দেবো।
বিড়ালের খাইয়ে দেবো। দেখতেই পাচ্ছেন এইসব খেয়ে নিচ্ছে। দেখ তুই আসিস না, ভয় করছে। আছে?
এই সাইডে নেই, রানিং জল নেই তো, এর ভিতরটা একবার
হ্যাঁ, এর মধ্যেটাই থাকবে, এইদিকে ঘোরাঘুরি করছে।
সব ছোট ছোট বাচ্চা, পুকুরের বাচ্চা এগুলো,
আর খাবি নাকি? আবার চাইছে মনে হচ্ছে,
ছোট বাচ্চা উঠেছে। এখানে সব হালকা করে জল লাগছে তো।
বিড়ালটা আবার চাইছে। এইদিকে আছে, এই দেখ, এই যে একটা, এই যে, এই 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 যে, এই যে, এই যে, এনে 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 এনে, ওই যে, ওই যে, ও একটা আবার ধরেছে, ও দিয়ে দে, সরে একটা দে, খেয়ে নে, খেয়ে নে, ওই।
সরে আয়। বেশি বেশি।